আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আছি আপনাদের সাথে আজকে কথা বলবো যাদের বাত ব্যথা, গিটা বাত বা অন্য এক ধরনের বাতের জন্য হোমিওপ্যাথিতে আপনারা অনেকেই এই বাতের জন্য ওষুধ খুঁজে থাকেন, বা যারা বিশেষ করে বৃদ্ধ মা বা বা যাদের বয়স ফোরটির উপরে বা অনেক সময় যুবক বয়সে অনেকের বাত ব্যথার জন্য ভুগে থাকেন, তাদের জন্য হোমিওপ্যাথিতে আমি আপনাদেরকে মাত্র তিনটে ওষুধের কথা বলবো। এই তিনটে ওষুধ যদি আপনি লক্ষণ অনুযায়ী সেবন করতে পারেন তাহলে আপনার বাত ব্যথা থেকে আপনি আশা করছি আপনি মুক্ত পাবেন ইনশাআল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। তো এই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধ সেটা হচ্ছে রাস্টক্স টু হান্ড্রেড। এই ওষুধটা হচ্ছে ব্যথার জন্য একটা চমৎকার ওষুধ বলতে পারেন যে এটার ব্যথার একটা মানে এক ধরনের একটা টনিকের মতো কাজ করে। তো এই ওষুধটি এত ভালো কাজ করে, তো আপনি এটা সেবন করলে বুঝবেন। তবে এই ওষুধটি মানে খাওয়ার পরের দিনই ব্যথা কমবে না, একটু সময় লাগবে। তো এই ওষুধটি সেবনবিধি হচ্ছে এক ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি তিন থেকে চারবার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা সেবন সেবনের কথা বলবো সেটা হচ্ছে হোমোকেয়াল। আপনি একটু ভিডিওতে ভালো করে খেয়াল করে দেখুন, এই যে এসবিএল ওয়ার্ল্ড ক্লাস কোম্পানির একটা হোমোক্যাল, এটা ব্যথার জন্য এত বেশি কাজ করে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এটা হোমোক্যাল, এখানে মোট একশো বিশটার মতো ট্যাবলেট রয়েছে অথবা একশো দশটা থাকতে পারে, অর্থাৎ এখানে পঁচিশ গ্রাম ট্যাবলেট রয়েছে। এসবটি ব্যথার জন্য এবং শরীরের অন্যান্য যদি কোনো অঙ্গের কোনো ব্যথা থাকে, সমস্ত ধরনের ব্যথার জন্য এই ওষুধটি খুবই ভালো একটা প্রোডাক্ট। এই ওষুধটির সেবনবিধি হচ্ছে দুইটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট রয়েছে যেটা ব্যথার জন্য আমি ডক্টর হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে R eleven. যে কোনো ধরনের ব্যথা, গেটে ব্যথা, পিঠে ব্যথা, তারপরে হাতে ব্যথা, পায়ে ব্যথা, যে কোনো ধরনের ব্যথা, কোমরে ব্যথা, যারা ব্যথার কারণে উঠতে পারে না, বসতে পারে না, শুইতে পারে না, ঘুমাইতে পারে না, উঠলে ব্যথা, বসলে ব্যথা, ঘুমাইলে ব্যথা, এরপরে হাঁটা হাঁটাহাঁটি করলে ব্যথা, তাদের জন্য সবচেয়ে বেশি যে ভালো একটা প্রোডাক্ট সেটা হচ্ছে R eleven. ডাক্তার রেকওয়েগ কোম্পানির এই ওষুধটি এত ভালো কাজ করে যে আপনি আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। এটা হচ্ছে সেবনবিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে, অথবা সমস্ত ওষুধগুলো একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ দিয়ে সেবন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।